শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে West Bengal Public Service Commission তাদের ওয়েবসাইটে দু হাজার চব্বিশের ন নম্বর যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল, যেটা প্রকাশ পেয়েছিল দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে, তার ডিটেলড নোটিফিকেশান প্রকাশ করেছে West Bengal Judicial Service Examination দু হাজার চব্বিশের। এখন এটার মধ্যে সবথেকে তাৎপর্যপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভ্যাকেন্সির জায়গাটা। কারণ আমরা জানি যে ওবিসি কেস নিয়ে ঝঞ্ঝাটের কারণেই এতদিন পর্যন্ত ডিটেল নোটিফিকেশান আসছিল না। ফলে আমার সবসময় এটা দেখার বিষয় ছিল যে ডিটেল নোটিফিকেশান যখন আসবে তখন ভ্যাকেন্সিটা কিভাবে দেওয়া হবে। আজকে আপনারা যদি ডাব্লিউবিসি এই ডাব্লিউবিসিএস বলছি ডাব্লিউবিজেএস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনের ডিটেল নোটিফিকেশানটা দেখেন, তাহলে যেটা দেখবেন যে সেখানে টোটাল ভ্যাকেন্সি প্রকাশ করে দেওয়া হয়েছে চুয়ান্নটা, যেখানে বলা হয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে বাইশটা ভ্যাকেন্সি রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরিতে ছটা ভ্যাকেন্সি রয়েছে, শিডিউল কাস্ট ক্যাটাগরিতে বারোটা, শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে তিনটে, ওবিসি এ ক্যাটাগরিতে পাঁচটা, ওবিসি বি ক্যাটাগরিতে চারটে এবং পিডাব্লিউবিডিতে দুটো ভ্যাকেন্সি রয়েছে। আমি আবার বলছি, এখানে যে চুয়ান্নটা ভ্যাকেন্সি প্রকাশ করে দেওয়া হয়েছে তার মধ্যে O B C A, O B C B, E W S ক্যাটাগরিকে আলাদাভাবে নির্ধারণ করা হয়েছে এবং আনরিজার্ভ ক্যাটাগরিতে বাইশটা, ইডাব্লিউএস ক্যাটাগরিতে ছটা, শিডিউল কাস্ট ক্যাটাগরিতে বারোটা, শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে তিনটে, ওবিসি এ ক্যাটাগরিতে পাঁচটা, ওবিসি বি ক্যাটাগরিতে চারটে এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি। অর্থাৎ ভ্যাকেন্সি কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। আমরা এতদিন পর্যন্ত যে বিষয়টা নিয়ে ভাবছিলাম যে ওবিসি কেস সংক্রান্ত বিস্তারিত কোনো আর কি মানে রায় বা পূর্ণ কোনো রায় না এলে হয়তো নোটিফিকেশান আনাটা সম্ভব না, কিন্তু আজকে জুডিশিয়াল সার্ভিস মানে এক্সামিনেশানের এই যে ডিটেল নোটিফিকেশান, যেটার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, সেটা প্রকাশ করার মাধ্যমে পাবলিক সার্ভিস কমিশন কিন্তু এই ইঙ্গিতটা তাহলে দিয়ে রাখলো যে তার অর্থ দু হাজার চব্বিশের নভেম্বর এবং ডিসেম্বরে যে ডাব্লিউবিসিএস পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা, আইডিও, এমভিআই সহ টোটাল এগারোখানা যে প্রায় ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, প্রত্যেকটা ডিটেল নোটিফিকেশানও কিন্তু তাহলে এই যে প্রসেসটা রয়েছে সেটার মাধ্যমে চলে আসতে পারে। কারণ যদি ডাব্লিউবিজেএস এর ক্ষেত্রে নোটিফিকেশানে ওবিসি এবং ওবিসি বি ক্যাটাগরি স্পষ্টভাবে উল্লেখ করাই থাকে, তাহলে খুব স্বাভাবিকভাবেই এই পদ্ধতি মেনে অন্যান্য যে সমস্ত ডিটেল নোটিফিকেশানগুলো আছে যেগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার চব্বিশের নভেম্বর এবং ডিসেম্বরের শেষ বেরিয়েছিল, যেগুলোর ডিটেল নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপের জন্য আমরা অপেক্ষা করে আছি এত দিন ধরে অধীর আগ্রহে, সেগুলো কিন্তু অনায়াসে প্রকাশ করে দেওয়া যেতে পারে। অর্থাৎ দু হাজার চব্বিশের W B C S clerkship miscellaneous, I D O, M V I সহ আরও প্রায় এগারোটার মতো নোটিফিকেশানের ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হোক এবং তাদের ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা শুরু হোক। কারণ এই যে নোটিফিকেশানটা, সেটার ফর্ম ফিল আপের প্রক্রিয়া অক্টোবর মাসের দশ তারিখ থেকে শুরু হচ্ছে বলে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে নিজেরাই প্রকাশ করে দিয়েছে। তাহলে এটার নোটিফিকেশান ঘোষণা হলো, এটার ফর্ম ফিল আপের প্রক্রিয়া যেখানে চালু হচ্ছে সেখানে সিভিল সার্ভিস প্রক্রিয়া, miscellaneous clerkship, ido, mvi সমস্তগুলোরই এই একই প্রসেস মেনে ফর্ম ফিল আপ এবং তাদের নতুন নোটিফিকেশান আনতে আমার মনে হয় না আর কোনো রকম কোনো মানে অসুবিধার জায়গা আছে, যেখানে এইটা প্রকাশ করে দেওয়ার মাধ্যমে সেই ইঙ্গিতটা কিন্তু খুবই আশার। এবার দেখা যাক যে পাবলিক সার্ভিস কমিশন কবে তাদের ওয়েবসাইটে ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস ক্লার্কশিপের দু হাজার চব্বিশের নোটিফিকেশান, আইডিও, এমভিআই সেগুলোর ডিটেল নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে চালু করে। চালু করলে আমার চ্যানেলে আপডেট দেবো, তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে রাখুন এবং আসন্ন মিসলেনিয়াস মেন পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাই উপকৃত হবেন। ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিন এবং সমস্ত আপডেটের জন্য চ্যানেলে নজর রাখুন। ভালো থাকবেন।